পড়েছেন,
অনেক অসুবিধা। আমি প্রত্যেকদিন সকালে 7টায় সাপোর্ট যাই, সন্ধ্যেবেলায় আসছি। অনেক রকমই অসুবিধা। আমরা কাজ করি, আমরা পেশেন্টের পরিষেবা দিতে যাই।
কোথায় যাবেন?
আমি সাপোর্ট যাব।
সাপোর্ট যাবেন, বাস নেই, তাহলে এখন কিভাবে যাবেন?
হ্যাঁ, এখন কীভাবে যে টোটো 400 টাকা 500 টাকা বলছে, এক একটা টোটো 400 500।
এক একটা টোটো বলছে একজন প্যাসেঞ্জারে 400-500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওই বাস মালিকরা বন্ধ ডেকেছে, এই জন্যই রামকৃষ্ণ সেতুর কাজ খুব ধীর গতিতে হচ্ছে, সেই জন্যই বাস মালিকরা বন্ধ ডেকেছে। তা সেই বিষয়ে কি বলবেন?
4-5 দিন বাস বন্ধ রাখলে তো সব মানুষেরই অসুবিধা। তাহলে আগে থেকে তো জানে যে ব্রিজটার মানে কমজোরি হয়ে আসছে, আগে থেকে তো ব্যবস্থা নিয়ে দরকার ছিল,
রামকৃষ্ণ সেতু সংস্কারের দাবিতে অনড়, আজ থেকে আরামবাগ মহকুমায় বন্ধ সমস্ত বাস চলাচল, নাজেহাল নিত্যযাত্রীরা। পূর্ব ঘোষণা মতোই আজ থেকে আরামবাগ মহকুমায় সমস্ত বাস চলাচল বন্ধ হয়ে গেল। মহকুমার সমস্ত বাস অ্যাসোসিয়েশন যৌথভাবে একযোগেই ধর্মঘটের ডাক দেওয়ায় সকাল থেকেই বাস স্ট্যান্ডগুলিতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা। জানা গেছে, বাস অ্যাসোসিয়েশনগুলির পক্ষ থেকে আগেই পোস্টার শিটে যাত্রীদের সতর্ক করে দেওয়া হয়েছিল এবং যাত্রীদের কাছে সহযোগিতা প্রার্থনা করা হয়েছিল। তাদের মূল দাবি হল, গত আগস্ট মাস থেকে রামকৃষ্ণ সেতু দিয়ে বাস চলাচল বন্ধ থাকায় লোকসানের পরিমাণ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে বাধ্য হয়েই তারা বাস চালানো বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন। বাস মালিকদের স্পষ্ট দাবি, সেতুর হাইট বার খুলে দেওয়া হলেই তারা সমস্ত রুটের বাস চালাবেন। শুধু তাই নয়, বাইরের জেলা থেকেও বাস আসা শুরু হবে। তাদের যুক্তি, পিডব্লিউডির নির্দেশ অনুযায়ী 10 টনের বেশি বাস বা যান চালানো যাবে না, অথচ বাস ভর্তি যাত্রী নিয়েও তার ওজন 10 টন হবে না। সেক্ষেত্রে কেন বাস চালাতে দেওয়া হচ্ছে না, সেই প্রশ্নই তুলছেন বাস মালিকেরা। বাস মালিকদের অভিযোগ, এই সমস্যা নিয়ে মহকুমা ও জেলা প্রশাসনের সম্পূর্ণরূপে নীরব, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। ক্ষতির মুখে পড়ে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় বাধ্য হয়ে এই ধর্মঘটের পথে হেঁটেছেন তারা। সকাল থেকেই বাসস্ট্যান্ড এলাকা জুড়ে বহু নিত্যযাত্রীকে বাসের জন্য অপেক্ষারত দেখা গেছে। হঠাৎ বাস বন্ধ হয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। এই অচল অবস্থা কতদিন চলবে তা নিয়ে কোনো নিশ্চিত খবর না থাকায় যাত্রী ভোগান্তি আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
তাই না? এত তো সরকারের জায়গা আছে, সাইড দিয়ে ব্রিজ তৈরি করুক। সরকারের তো পয়সা কম নেই, পাবলিক থেকে তো বহুত পয়সা নিচ্ছে।
কি নাম দিদি আপনি?
আমার নাম আনারকলি বেগম।
তা এখন কিভাবে যাবেন আপনি?
এখন এই তো টোটোয় যাবো ভাই, সকালে টোটোয় যাবো, সন্ধ্যায় আসবো। এখন মানে পার্টি পঞ্চায়েতও ফায়দা লুটছে, টোটোওয়ালারাও ফায়দা লুটছে, এর থেকে আর বলার আমার কিছু নেই।
অসুবিধার মধ্যে পড়েছেন।
খুব অসুবিধার মধ্যে পড়া হয়েছে, কেননা এইভাবে হঠাৎ করে বলবে, আগে থাকতে বলাটা দরকার ছিল, 5 দিন আগে থাকতে কি দুদিন আগে থাকতে। হ্যাঁ, আর এইভাবে মানুষের অসুবিধা করাটা অসুবিধা বিশাল হচ্ছে, ঠিক আছে? এইভাবে
সরকারি বাস চলছে, সরকারি বাসের কি পরিস্থিতি?
সরকারি বাসে বলতে সরকারি বাসে তো আর যেতে পারছি না, হঠাৎ করে বুক করতে হবে আর করতে হবে, তবে তো আমরা যেতে পারবো না, তার জন্য মানে বাড়ি ফিরে যাচ্ছি। আর হঠাৎ হঠাৎ করে এইভাবে কাজ করলে কি হয় বলো?
বাস মালিকরাই বন্ধটা ডেকেছে রামকৃষ্ণ সেতুর কাজ ধীর গতিতে হচ্ছে বলে, হ্যাঁ, সেই বিষয়ে কি বলবেন?
কি বলবো বলুন, হঠাৎ করে এটা তো ঠিক নয়, হঠাৎ করে এইভাবে মানুষকে অত অতিষ্ঠ করা ঠিক নয়।
বাস মালিকরা আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন।
জানি জানি, সেটা আমরা জানি না, সবাই তো জানবে না, ঠিক আছে। এবার এমনিতে বা কোনো কিছু তো ইয়ে করলে সেটা হয়তো ঠিক ছিল।
কোথায় যাবেন?
আমরা বর্ধমান যাই,
তা এখন কি করবেন? বর্ধমান যাবেন, বাড়ি চলে যাবেন বাস না থাকার জন্য।
এখন বাড়ি চলে যাব। হ্যাঁ, বাস না থাকার জন্য। কিন্তু আবার গাড়ি মারুতি আরে ওরা বলছে যে 250-300 টাকা করে নেবো, সেটা কি ঠিক? আবার আসবার সময় নাও তো পেতে পারি, তার জন্য বাড়ি চলে যাব।
কোথায় বাড়ি আপনার দিদি?
আর বর্ধমান, বর্ধমান নয়, ওই বলদা।
বাস বন্ধের খবরটা আমরা কিন্তু আজকে নয়, 10 দিন আগে লিখিত আকারে আমাদের আরামবাগ এসডিও, আরামবাগ আইসি এবং বাই মেল এবং আমাদের ডিএম অফিসেও আমরা জানিয়েছি যে আমরা আর পারছি না, বন্ধ নয়, যে আপনারা কিছু একটা বিকল্প হয়ে ভাবুন যাতে হাইড্রোঘাটটাকে তুলে দেওয়া যায়। আমরা আর বাস পরিষেবা দিতে পারছি না, এতটাই ক্ষতির সম্মুখীন আমরা মালিকরা। কিন্তু কোনো জায়গা থেকে কোনো রকম কোনো সদুত্তর না মেলায় বা আমাদেরকে নিয়ে কোনো রকম কোনো আশ্বস্ত না করে আমরা বাধ্য হয়েছি আজকে এই চরম থেকে চরমতম সিদ্ধান্তে পৌঁছতে। কারণ আমরা আমাদের লিফলেট যেগুলো গাড়িতে দেওয়া হয়েছে, আমরা 10 দিন আগে থেকেই জনসাধারণকে জানিয়ে দিয়েছি, তারা যেন এবার কি আমরা জানালেও মানুষের তো জরুরি কাজ থাকে, বাইরে বেরোতে হয়, তো সেই জায়গা থেকে তারা যেন কোনো রকম বিপদে না পড়েন বা তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী আমাদের বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমাদের সমস্ত মালিকদের পক্ষ থেকে এবং শ্রমিকদের পক্ষ থেকে আমরা আবারও বলবো জনসাধারণকে যে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। এই পরিষেবা আমরা আপনাদেরকে দিতে আর পারলাম না, আমরা চেষ্টা করে ব্যর্থ হয়েছি। কারণ আমরা চেষ্টা করিনি বললে ভুল বলা হবে। আজকে 3 মাস ধরে আমরা চেষ্টা করে গেছি, আর আমাদের ক্ষমতায় কুলোলো না। আপনাদের কাছে আমরা আবারও বলবো, আপনারা আমাদের ক্ষমা করবেন, আমাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
দিদি, দেখা যাচ্ছে যে আপনার সমস্ত রুটেরই আজকে বাস বন্ধ,
হ্যাঁ, সমস্ত রুটেরই বাস বন্ধ আছে।
মানে বর্ধমানের বাস তো তাহলে আসছে না,
না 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 না, কোনো জেলারই বাস আসছে না।
মানে হুগলি জেলার।
কারণ দেখুন, ক্ষতিটা শুধু আরামবাগ সাব ডিভিশনের হচ্ছে এটা কিন্তু নয়, সবারই ক্ষতি হচ্ছে। কারণ একটার সঙ্গে একটা রিলেটেড। আমার বাসটা এনে এখানে প্যাসেঞ্জার নামালে সেই প্যাসেঞ্জারটা আবার তারকেশ্বর যাবে, তাহলে একটা গাড়ির সঙ্গে একটা গাড়ির কানেক্ট করা থাকে, সেই কারণে আমাদের রুটগুলো ভাগ করা থাকে।
এখনো কি প্রশাসন কোনো রকম যোগাযোগ করেছে?
না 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 না, কেউ আমাদের সাথে কোনো রকম কোনো যোগাযোগ করেনি। তবে আমরা আবারও বলবো, আমরা বন্ধের পক্ষে নই, বন্ধের আমরা সমর্থন করি না। আমরা যেটা করেছি, আমরা চালাতে না পারাই, একটা দোকান যখন কাস্টমার না আসে দীর্ঘদিন সে খুলে রেখে রেখে দেখে যদি হয় যদি হয়, তারপর না হলে সে কি করে, আধা মূলাই বিক্রি করে দিয়ে সে দোকানটা বন্ধ করে দেয়। আজকে বাস মালিকদের সেই পরিস্থিতির জায়গায় এসে দাঁড়িয়েছে, খরচা আমরা চালাতে পারছি না।
কতদিন চলবে?
কতদিনের ধর্মঘট?
কতদিন বলতে যতদিনের সুরাহা মেলে।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।